Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ শুক্রবার, সকাল এখন আটটা মতো বাজছে। সারা রাত ধরে কাল প্রচুর বরফ পড়েছে। চারিদিকটা দেখুন সাদা চাদরে যেন ঢেকে গেছে। গতকাল রাতে তাপমাত্রা ছিল মাইনাস এগারো ডিগ্রি মতো। এই চরম ঠান্ডাতেও আমরা কালকে দারুণ একটা অসুবিধার মধ্যে পড়েছিলাম। এই যে দেখেছেন জানলার এখানেও বরফ পুরো জমে গেছে। এর কারণ হচ্ছে কালকে রাত্রিরে শোয়ার সময় অনুভব করি প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমাদের হিটারটা কাজ করছে না। তখন সাথে সাথে অ্যাপার্টমেন্টের সুপারভাইজারকে মেসেজ করি, উনি এসে গোটা বিল্ডিংটা চেক করে দেখেন গোটা বিল্ডিংয়েরই হিটারটা খারাপ হয়ে গেছে। আজকে সকালে এসে টেকনিশিয়ান ঠিক করার কথা। গতকাল রাতে যা ঠান্ডা লাগছিল কি আর বলবো। প্রথমের দিকে তো কোনো রকমে সোয়েটার পরে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু মাঝরাতে মনে হচ্ছিল ব্ল্যাঙ্কেটে যেন কেউ এসে জল ঢেলে দিয়েছে। ওম তো কিছুতেই ঘুম থেকে উঠতে পারছিল না, তাও কোনো রকমে ঘুম থেকে উঠিয়ে এখন যাচ্ছি স্কুলে। আমাদের সামনের যে পার্কটা আছে চারিদিকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধুই সাদা সাদা বরফ, শুধু মধ্যেখানের রাস্তাগুলো পরিষ্কার করা আছে। এই যে canada য় প্রায় তিন চার মাস ধরে কন্টিনিউয়াস বরফ পড়ে যায়, এই বরফ পরিষ্কার করারও অদ্ভুত নিয়ম আছে জানেন। মেন রোডের বরফ পরিষ্কার করার জন্য আসে মিউনিসিপ্যালিটি, আর এই বাড়ির সামনে ফুটপাতে যে বরফগুলো দেখতে পাচ্ছেন সেগুলো যার নিজস্ব নিজস্ব বাড়ি তার সামনের এরিয়াগুলোতে তাদের নিজেকেই পরিষ্কার করতে হয়, তাও আবার সেটা নির্দিষ্ট সময়ের মধ্যে। এখানে সকালে সাড়ে আটটা থেকে নটার মধ্যেই মোটামুটি প্রত্যেকটি স্কুল শুরু হয়ে যায়, তাই তার আগেই মনে করে বরফ পরিষ্কার করে দিতে হয়। তবে অনেকেই আছেন যারা বাড়িতে অসুস্থ বা অনেকটা বয়স হয়ে গেছে, যাদের পক্ষে বরফ পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব নয়, তারা অনেক প্রাইভেট সংস্থা আছে বরফ তোলার, তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তবে সেটা প্রচুর ব্যয় সাপেক্ষ। এই দেশে এরকম যেমন প্রচুর নিয়ম আছে, তেমন এই নিয়মগুলো না মানতে পারলেও আছে কঠোর শাস্তি। যেমন ধরুন কোনো বাড়ির মালিক হয়তো ব্যস্ততা কারণে বাড়ির সামনের বরফগুলো পরিষ্কার করতে পারল না, তখন সেই ব্যক্তির বাড়ির সামনে কোনো পথ চলতি মানুষ পড়ে গেলে এবং ক্ষতিগ্রস্ত হলে তার সমস্ত ব্যয়ভার বহন করতে হবে ওই বাড়ির মালিককে, যতক্ষণ না ওই ব্যক্তি পুরোপুরি সুস্থ হয়ে বাড়ি ফেরেন। তবে এর খরচের পরিমাণটা আকাশ ছোঁয়া। গল্প করতে করতে ওমের স্কুল পাই পৌঁছেই গেলাম। এখন দেখুন গাছের পাতাগুলো সব ঝরে গেছে, আর গাছের ডালগুলোর ওপর যখন বরফ পড়ে কি অপূর্বটাই না লাগে।
Bye. Bye. Okay, bye.
আজকে সূর্যি মামা প্রায়ই উঁকি মারছে। এই সাদা বরফের ওপর সূর্যের ছটা পড়লে একদম ডায়মন্ডের মতো চকচক করে। আমাদের স্কুলের মাঠটাও দেখুন পুরো বরফে ভরে গেছে। আজকে তাই ওদের প্রচুর আনন্দ। আগের দিন অল্প বিস্তর বরফ পড়লেও বরফ নিয়ে খেলার মতো অত বরফ পায়নি, তাই ততটা মজা পায়নি। আজকে তবে প্রচণ্ড বরফ পড়েছে সারা রাত ধরে বলে পুরো মাঠটাই ভরে উঠেছে। এই সপ্তাহে বাজারে বেশ টাটকা টাটকা মোচা দেখতে পেয়েছিলাম, তাই একটা মাঝারি সাইজের নিয়ে এসেছিলাম। এই মাঝারি সাইজের মোচার দাম নিয়েছে four point four zero Canadian dollar, যেটা ভারতীয় মুদ্রায় প্রায় দুশো পঁচাত্তর টাকা মতো। গতকাল রাতেই মা আর ছেলে মিলে ডিনার করার পর একটু একটু করে মোচাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম নুন মাখিয়ে। এখন একটু হলুদ আর জল দিয়ে সেদ্ধ করতে বসাবো প্রেশার কুকারে। মোচা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর একটু পালং শাক ছিল, পালং শাকটাকে আর পালং শাকের ডাঁটিগুলোকেও একটু কুচিয়ে নিলাম। আজকে মোচা দিয়ে ভাবছি একটু ডাল মোচা বানাবো, অনেক দিন খাইনি। ডাল মোচার জন্য সর্ষের তেলে গোটা জিরে, লঙ্কা আর আদা কুচি দিয়ে ফোড়ন দিয়েছিলাম। এবার ওর মধ্যে অল্প জিরে আর ধনে গুঁড়োও দিয়ে দিলাম। এবার মোচাটাকে দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা ছোলার ডালটাও দিয়ে দিলাম। ডালটা ভালোভাবে ফুটে উঠলে সবার শেষে নিরামিষ ডাল বলে অল্প ঘি দিয়ে দেবো। আজকে বাইরে ঠান্ডা বলে ভাত খেতে আর ইচ্ছা করছে না, তাই একটু পালং পরোটা বানিয়ে নিচ্ছি। আটার মধ্যে অল্প লবণ আর জোয়ান দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে, কেটে রাখা পালং শাকটা দিয়ে দিয়েছি। আর আটাটা মাখার জন্য আমি জলের ব্যবহার করছি না, ওই পালং শাকের যে ডান্টিগুলো ছিল ওটাকে আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে মেখে নেব।
এই যে আজকে আমাদের lunch, paneer paratha with butter আর মোচা দিয়ে ছোলার ডাল। দুপুরে লাঞ্চ করতে করতেই বান্ধবীর ফোন এলো, বরফ পড়া আবার শুরু হয়েছে, চল একটু ফটো সেশন করে আসি। এই ঠান্ডাতে আমার বেরোতে একটুও ইচ্ছা করছিল না, কিন্তু ও বেচারি ওর হাজব্যান্ডকেও বলেছিল ফটো তুলে দিতে, কিন্তু সেও ঠান্ডার জন্য বাইরে বেরোয়নি। অগত্যা বান্ধবীর কাছেই আবদার, তাই রাখতেই হলো। আমাদের সামনের যে পার্কটা আছে, সামারে ওমকে প্রতিদিন বিকেলে নিয়ে আসতাম খেলাতে, ওখানেই এসেছি। চারিদিকটা দেখুন পুরো বরফ দিয়ে ঢাকা। আর এই বাচ্চাগুলো এতক্ষণ স্কুলে খেলার পরেও কত এনার্জি দেখুন, কিছুতেই বাড়ি যাওয়ার নাম নেই, সারাক্ষণ বরফ নিয়ে খেলবে। শুধু এরা নয়, পাশেও আরেকটা ফ্যামিলিও এসেছে, তার দুটো ছোট বাচ্চা আর দুটো তাদের পোষ্য ডগিকে নিয়ে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
বেশিক্ষণ বাইরে থাকতে পারিনি ঠান্ডার মধ্যে, কোনো রকমে একটু ফটো তুলেই চলে এসেছি। আর এখন মোটামুটি সাড়ে চারটের মধ্যে অন্ধকারও হয়ে যাচ্ছে, তাই বাড়ি ফিরে এসেছি। এই ডিসেম্বরের মিডিল থেকে জানুয়ারির ফার্স্ট উইক অবধি সমস্ত এখানকার অ্যাক্টিভিটিস বাচ্চাদের বন্ধ, ক্রিসমাসের সব ছুটির জন্য। তাই এই সময়টা বাড়িতে বাচ্চাদের সামলানো খুব মুশকিল হয়ে যায়। স্কুল থেকে এসে এসে পড়তে বসতেও চায় না, এখানে তো স্কুল থেকে হোমওয়ার্কও দেয় না, তাই রেগুলার বেসিসে পড়াশোনাও করতে চায় না। তাই ওরই ল্যাপটপে দিয়ে দিয়েছি রিডিং আর পাজেলের বেশ কিছু অ্যাক্টিভিটি থাকে, সেগুলো সলভ করতে।
আমার অলরেডি ফুল যখন হবে যে ফ্রম যে তখন হয়।
এখন বিকেল ছটা মতো বাজছে, এখনও পর্যন্ত ঝিরঝির করে বরফ পড়েই যাচ্ছে। চলুন বরফ দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.